নাটক কম করো প্রিয়।
সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কমেন্টস কিংবা বিভিন্ন শো এ বন্ধুদের রোস্ট করার বিষয়ে যদি প্রথম কোনো নাম আসে সেটি নিঃসন্দেহে সালমান মুক্তাদির। এমনকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তৌহিদ আফ্রিদি ও ফারাজ করিম সহ অনেককে নিয়ে ফেসবুকে লিখে বা কমেন্ট বক্সে গিয়ে সোজা সাপটা উত্তর দিয়ে বেশ নজর কেড়েছে সালমান মুক্তাদির। এছাড়াও বিভিন্ন সময় সালমান মুক্তাদির রাফসান দ্য ছোট ভাই তৌহিদ আফ্রিদি সহ অনেককেই রোস্ট করেছে।
দিন আগে he won an award for being the best content creator in Bangladesh. জোর একটা হাততালি। How exactly you know বাংলাদেশের কন্টেন্ট মার্কেটে কত বাজে অবস্থা, এটাও স্ক্যান্ডাল।
তবে এই প্রথম রাফসান শাবাবের উপস্থাপনায় what a show এর একটি সেগমেন্টে পণ্য বিক্রির পর্বে হেলমেট বিক্রেতা সালমান মুক্তাদিরকে নাটক কম করো প্রিয় বলে বেশ আলোড়ন ফেলে সময়ের আলোচিত উপস্থাপিকা দীপ্তি চৌধুরী।
যখন বাংলাদেশে কেউ হেলমেট কিনতো না, আমি।
নাটক কম করো প্রিয়।
অবশ্য সালমান মুক্তাদিরকে রোস্ট করার জন্য ওই সেগমেন্টে দীপ্তি চৌধুরীকে বিজয়ী হিসেবেও ঘোষণা করা হয় এবং উপস্থিত অন্যান্য অতিথিরাও বিষয়টি বেশ উপভোগ করে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সালমান মুক্তাদিরের বেশ সক্রিয় ভূমিকা থাকার কারণে ব্যাড বয় ইমেজ খ্যাত সালমান মুক্তাদির সাধারণ ছাত্র জনতার বেশ পছন্দের তালিকায় চলে আসে। পাশাপাশি দীপ্তি চৌধুরী চ্যানেল আইয়ের একটি জনপ্রিয় টকশো টু the পয়েন্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্রিক একটি পর্বে পেশাদারিত্বের পরিচয় দিয়ে বেশ জনপ্রিয়তা অর্জন করে।
নিয়ে কথা বলার জন্য হ্যাঁ,
আমি এখানে আপনার সাথে যুদ্ধ করতে বসিনি, আমি আপনাকে প্রশ্ন করতে বসেছি।
আপনি তাদেরই একজন লোক হয়ে এখানে বসেছেন। আপনি
আমি কোনো প্রকার যুদ্ধ করতে, আমি এখানে নিরপেক্ষভাবে বসি।
আপনি প্লিজ।
পাশাপাশি তার ধৈর্যশীলতার ভূয়সী প্রশংসা কুড়ায় দেশ বিদেশে।